আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তিনি তো এমন রব, ক্ষুধার সময় তোমাদের খাবারের ব্যবস্থা তিনি করেন। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভয় ভীতি দুশ্চিন্তা থেকে তোমাদেরকে তিনি নিরাপত্তা দান করেন। অর্থাৎ আমার আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দিয়েছিলেন, খাদ্যের নিরাপত্তা, বসবাসের নিরাপত্তা। কিন্তু যখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের অকৃতজ্ঞ হয়ে পড়ল, দোনো নিরাপত্তা আমার আল্লাহ তাদের কাছ থেকে কেড়ে নিলেন। সূরাতুন নাহল একশত বারো নং আয়াত। এই সবগুলো আয়াত আল্লাহ রাব্বুল আলামিন একটি কথাই বলার চেষ্টা করলেন যে আমি মানুষকে নিরাপত্তা দেই এবং এটা আমার একটা বড় নিয়ামত। নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিনের একটি অসম্ভব দামি নিয়ামত। বলতে গেলে হাজার হাজার নিয়ামতের রক্ষা কবচ হচ্ছে নিরাপত্তা। কারণ একজন মানুষের সব আছে, নিরাপত্তা নেই। জানের নিরাপত্তা নেই, মালের নিরাপত্তা নেই, সম্মানের নিরাপত্তা নেই, তাহলে তার হাজার কিছু থাকার পরেও তার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিনের এক বিশাল নিয়ামত হচ্ছে নিরাপত্তা। কোরআনে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন বারবার এই নিরাপত্তার কথা বলেছেন। কোন জাতিকে বলেছেন, আমি তোমাদেরকে নিরাপত্তা দেইনি, আমি তোমাদেরকে ভীতি থেকে, ভয় ভীতি থেকে তোমাদেরকে তো আমি নিরাপত্তা দিয়েছি। বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার আলোচনা করেছেন। তার মানে নিরাপত্তাটা এটা স্বাভাবিক কোনো নিয়ামত না। শিক্ষা দীক্ষা, ঘর বাড়ি, সুস্থতা, পরিবার, সবকিছু যেমন নিয়ামত, এর থেকে অনেক গুরুত্বপূর্ণ একটা নিয়ামতের নাম হলো নিরাপত্তা। কোরআনুল কারীমের একটি ছোট্ট সূরা আছে, সূরাতু কুরাইশ, লিইলাফি কুরাইশ। এর তিন এবং চার নম্বর আয়াত আল্লাহ কি বলে শুনুন, ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত, কুরাইশবাসীকে, মক্কাবাসীকে, কুরাইশ বংশের লোকদেরকে আল্লাহ পাক ডেকে বললেন, ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত, তোমাদের উচিত তোমরা এই ঘরের যিনি রব, অর্থাৎ কাবা ঘরের দিকে লক্ষ্য করে বললেন, এই ঘরের যিনি রব তার ইবাদত তোমরা করো। কেন? কারণ তিনি হলেন আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তিনি তো এমন রব, ক্ষুধার সময় তোমাদের খাবারের ব্যবস্থা তিনি করেন। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভীতি, ভয়, ভীতি, দুশ্চিন্তা থেকে তোমাদেরকে তিনি নিরাপত্তা দান করেন। যে রব নিরাপত্তা দেন, তোমরা তার ইবাদত করবে না, কার ইবাদত করবে? আল্লাহ রাব্বুল আলামিন এখানে নিরাপত্তাটাকে, তার যে বিশাল বড় নিয়ামত বান্দার প্রতি, রবের নিয়ামত, এটা তুলে ধরলেন। মক্কাবাসীদেরকে লক্ষ্য করে সূরাতুল কাসাস সাতান্ন নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম নুমাক্কিন লাহুম হারামান আমিনান ইউজবা ইলাইহি সামারাতু কুল্লি শাইইন রিজকা রিজকাম মিন লাদুন্না ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন মক্কার অধিবাসীদেরকে লক্ষ্য করে বলেন, আওয়ালাম নুমাক্কিন লাহুম হারামান আমিনা, আমি কি তোমাদেরকে, আমি কি এই লোকগুলোকে একটি নিরাপদ হারামের প্রতিষ্ঠিত করিনি? হারাম তো হারাম, সম্মানিত জায়গা। হারামান আমিনা, আমি একটি নিরাপদ হারামে আমি তাদেরকে প্রতিষ্ঠিত করিনি। ইউজবা ইলাইহি সামারাতু কুল্লি শাইইন রিজকাম মিন লাদুন্না ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। যেখানে সবকিছু জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, খাদ্যের নিরাপত্তা। আল্লাহ বলেন ইউজবা ইলাইহি সামারাতু কুল্লি শাই, সর্বপ্রকার ফল ফলাদি যেখানে আমদানি হয়। রিজকাম মিন লাদুন্না, আমার পক্ষ থেকে রিজিক স্বরূপ। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, অথচ এদের অধিকাংশ মানুষই এই কথাটাকে উপলব্ধি করে না, বোঝে না, জানে না। অর্থাৎ আমি তাদের বসবাসের জন্য আমি একটি নিরাপদ জায়গা দিয়েছি, জায়গাটি হারাম, বড় সম্মানিত জায়গা, এবং খাদ্যের নিরাপত্তা আমি এখানে নাই, না আছে কোনো বৃক্ষ, না আছে কিছু ফল ফলাদি, শাকসবজি কিছু নাই, আবার ওখানে কোনো কিছুর অভাবও নাই। আল্লাহ বলেন ইউজবা ইলাইহি সামারাতু কুল্লি শাই, সর্বপ্রকার ফল ফলাদি যেখানে আমদানি হয়, পৃথিবীর সবাই ওখানে পাঠানোর জন্য ব্যস্ত।
ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, ওরা অধিকাংশ মানুষই জানে না, এগুলো এগুলো লক্ষ্য করে না, বোঝে না। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাবাসীদেরকে স্মরণ করিয়ে দিলেন যে এই যে নিরাপদ নগরীতে তাদের জায়গা হলো, এই নিরাপত্তা যিনি এই নগরীটাকে নিরাপদ করেছেন ওই রবটাকে তোমরা ভুলে যেও না। সূরাতুন নাহল এর একশত বারো নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون।
সূরাতুন নাহলের একশত বারো নং আয়াতে আল্লাহ বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান, আমার আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিচ্ছেন এমন একটি নগরীর, কানাত আমিনাতান মুতমাইন্না, আল্লাহ বলেন যেটা ছিল নিরাপদ, মুতমাইন্না এবং নিশ্চিন্ত, যেখানে কোনো দুশ্চিন্তার কারণ নাই। ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান, বিভিন্ন জায়গা থেকে যেখানে রিজিক এসে থাকে। ফাকাফারাত বিআনউমিল্লাহি ফাআযাকাহা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফি বিমা কানু ইয়াসনাউন। ফাকাফারাত, ভালো করে লক্ষ্য করুন, দেখুন আল্লাহ কি বলছেন। অধিকাংশ মুফাসসির বলেন এটাও মক্কা নগরীকে কেন্দ্র করে আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন মক্কা নগরীটা এটা এমন একটা নগরী, এমন একটি গ্রাম, এমন একটি শহর, যেটাই বলি আমরা, করিয়াতুন মানে গ্রাম, কিন্তু মক্কা এখন আর গ্রাম না, পৃথিবীর সবথেকে প্রসিদ্ধ, সবথেকে শ্রেষ্ঠ শহর হলো মক্কাতুল মুকাররমা। তা আল্লাহ বলছেন যে তিনি এমন একটি নগরীর দৃষ্টান্ত দিচ্ছেন মানুষকে বোঝাবার জন্য, যে নগরীটি ছিল নিরাপদ, ছিল নিশ্চিন্ত, যেখানে কোনো দুশ্চিন্তা ছিল না, ডাকাত, জানের নিরাপত্তাহীনতা কিচ্ছু সেখানে ছিল না, কিন্তু সেই জনপদের মানুষ ফাকাফারাত বিআনউমিল্লাহ, আল্লাহর নিয়ামতের অবাধ্যতায় তারা লিপ্ত হলো। আল্লাহর নিয়ামত আল্লাহ দিয়েছেন, কৃতজ্ঞ হওয়ার কথা ছিল, তারা অবাধ্য হয়ে পড়ল। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফাযাকাহা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফি বিমা কানু ইয়াসনাউন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে নিরাপত্তা ছিনিয়ে নিলেন, তাদেরকে আস্বাদন করালেন লিবাসাল জু', ক্ষুধার পোশাক, অর্থাৎ তাদের যেই খাদ্যের নিরাপত্তা ছিল সেটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দিলেন। ওয়াল খাউফ, ভয় ভীতি থেকে যে নিরাপত্তা দিয়েছিলেন সেই নিরাপত্তা আমার আল্লাহ উঠিয়ে নিলেন। এখন ভয় ভীতি, রাহজানি, ডাকাতির বিভিন্ন ভয় তাদেরকে পেয়ে বসলো। কেন? বিমা কানু ইয়াসনাউন, তাদের কৃতকর্মের কারণে। অর্থাৎ আমার আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দিয়েছিলেন, খাদ্যের নিরাপত্তা, বসবাসের নিরাপত্তা, কিন্তু যখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের অকৃতজ্ঞ হয়ে পড়ল, দোনো নিরাপত্তা আমার আল্লাহ তাদের কাছ থেকে কেড়ে নিলেন। সূরাতুন নাহল একশত বারো নং আয়াত। তাহলে সূরাত কুরাইশের তিন চার, সূরাতুল কসাসের সাতান্ন, সূরাতুন নাহারের একশত বারো, এই সবগুলো আয়াত আল্লাহ রাব্বুল আলামিন একটি কথাই বলার চেষ্টা করলেন যে আমি মানুষকে নিরাপত্তা দেই এবং এটা আমার একটা বড় নিয়ামত।